নাচের মহাসংগ্রাম।
Welcome back to our channel palakshi's mom Priyanka. চলে এসেছে একটা মিনি ব্লগ নিয়ে। পালাক্ষীর একটা অ্যানুয়াল প্রোগ্রাম, যেটা হচ্ছে ও ডান্স ক্লাস থেকে অ্যারেঞ্জ করা হয়েছিল, ওমকার ডান্স একাডেমি। তোমরা তো জানোই অমিত স্যারের কাছে ও ডান্স শেখে। তো অশোকনগরের প্রোগ্রামটা অ্যারেঞ্জ করা হয়েছিল। তো দেখো ওদের স্টেজ রিহার্সাল হচ্ছে, যেহেতু আগের দিন আমরা যেতে পারিনি এতটা দূরত্বের জন্য, ডিস্টেন্সটা বুঝতেই পারছো অনেকটা বেশি, তাই আমরা আগের দিন যেতে পারিনি। তো এই জন্য প্রোগ্রামের দিন একটু আগে থেকে আমাদের যেতে বলা হয়েছিল। তো রিহার্সাল হয়ে যাওয়ার পরে দেখো আরাধ্যা ঘুমিয়ে গেছে, এত টায়ার্ড ছিল হয়তো, ঘুমিয়ে গেছে। সকালে উঠতে হয়েছে ওদের সবাইকে। তো এখানে দেখো মেকআপ হচ্ছে, ড্রেস আপ হয়ে গেছে, সবাই ড্রেস পরে নিয়েছে। দেখো মনীষা আন্টিকে কুহু নিয়ে গেছে প্রোগ্রাম দেখার জন্য, নিয়ে দেখো ওখানে মেকআপ আর্টিস্ট যেহেতু সবাই মনীষা আন্টির কাছে সাজতে শুরু করে দিয়েছে। তো দেখো ওদের সাজগোজ কমপ্লিট, এবার ওরা রেডি হয়ে ওরা প্রোগ্রাম শুরু হয়ে গেছে। এদিকে ওরা প্রোগ্রাম দেখছে। তো প্রোগ্রামটা ছিল নাচের মহাসংগ্রাম। এই যে অমিত স্যার স্টেজে উঠেছে দেখো। এরপরে আমরাও যাচ্ছি ওদেরও নাচের পালা। তো দেখো ছোট ছোট বেবিরা কত সুন্দর ডান্স করছে। নাচ করার আগে আমরা একটু ফটোশুট করে নিলাম সবাই মিলে, এটা ওদের গ্রুপ ছিল। তো দেখো এই যে আমার কুহুর গ্রুপ নাচ করছে। তো দেখে সবাই বলো কেমন লাগছে। ছোট ছোট বাচ্চারা যেমনই নাচুক ভালো লাগে জানি, তবুও তোমরা সবাই কমেন্টে জানিও যে ওদের নাচটা কেমন লাগলো, ড্রেসটা কেমন লাগলো, ওদের সেজে গুজে দেখতে ঠিক কেমন লাগছে। তোমরা এগুলো কমেন্টে জানিও। তো প্রোগ্রাম দেখতে থাকো, খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। অনেক রাত পর্যন্ত প্রোগ্রাম হয়েছে, যদিও পুরোটা দেখতে পারিনি যেহেতু ডিস্টেন্সটা অনেক দূরে, ভীষণ বৃষ্টি পড়ছিল।
ভীষণ মিষ্টি একটা পারফরমেন্স, আর কম্পিটিশনটা এত সুন্দর, এত সুইট একটা পারফরমেন্স দিয়ে শুরু হয়েছে।
দেখো কত ভালো ভালো কমেন্ট জাজেসরা করছে।
সো আমার মনে হয় যে
তো এরপর ওদের ডান্স হয়ে যাওয়ার পর ওদেরকে টিফিন দেওয়া হয়েছিল, বিরিয়ানি দেওয়া হয়েছিল। তো এরপর আমাদেরও তো খিদে পেয়ে গেছে, এইবার আমরা যাব এখানকারই স্পেশাল আমেরিকান দাদার বিরিয়ানি, নাকি এখানকার খুব নাম করা। তো দেখো আমাদের ভূত আমাদেরকে নিয়ে চলে এসেছে আমেরিকান দাদার বিরিয়ানির দোকানে। মনীষা, আমি, বর্ষা, আমরা সবাই একসঙ্গে এসেছি, মধুপর্ণারাও এখানে এসেছে। তো এরপরে দেখো এই যে আইসক্রিম খেলো, সবাই মিলে আইসক্রিম খেলাম। মিল্টনদা আমাদের সবাইকে আইসক্রিম খাওয়ালো। এরপর গিয়ে এই যে একটু কুহুর থেকে একটু বড় ওই দিদি বাড়িতে ডান্স হচ্ছে। ওদের এই নাচটা আমার খুব খুব পছন্দের। ও বাড়িতে সবসময় এটা প্র্যাকটিস করে, ও খুব ভালো পারে এই নাচটা, ওদের দেখেই শিখেছে। হ্যাঁ, তো পরপর দেখো ডান্স পারফরমেন্স গুলো খুব সুন্দর, অনবদ্য ডান্স পারফরমেন্স হয়েছে।
অনেক আগে হাতের দাম তো বেশি আমাদের, কিন্তু সব সম্পর্ক দেখেছি আজ অনলাইনের জামানা।
মানে একটাকে আর একটা টপকে যাচ্ছে, এত সুন্দর ডান্স গুলো হচ্ছে।
আগে যখন করতাম একটা স্ট্যাটাস মাত্র।
তো এদিকে দেখো খুবই অন্ধকার, সেরকম ভালো ভিডিও ফটো আসেনি। তো দেখো আমাদের বাচ্চাগুলো কি নাচছে ওখানকার স্টেজে নাচ দেখে। এরপর দেখো অমিত স্যার ডান্স করছে, রোহিত স্যার ডান্স করছে।
খুব সুন্দর পারফরমেন্স হয়েছে। আমার ভূত দেখো অমিত স্যারের ডান্স দেখে সিটি দিচ্ছে। এদিকে আমাদেরও দাবি যে ম্যাম ডান্স করলে খুব ভালো হতো, ম্যামের ডান্স আমরা দেখতে চাই। যে যাই হোক, নেক্সট টাইম দেখা যাবে। তো দেখো পারফরমেন্স পুরো ওয়াও পারফরমেন্স, অসাধারণ। প্রতিটা কোরিওগ্রাফার সুন্দর ডান্স শিখিয়েছেন, প্রতিটা বাচ্চাও ভীষণ সুন্দরভাবে সেটা শিখেছে। তো আমরা খুব প্রাউড ফিল করি যে আমাদের বাচ্চারাও অমিত স্যারের স্টুডেন্ট। তো অমিত স্যারকে লক্ষ্য করে বা রোহিত স্যারও ভীষণ ভালো ডান্স করান। তো এখানে দেখো শিব তাণ্ডবটা মানে এত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে নাচের মাধ্যমে। দেখো শিব বা ভোলে বাবাকে আমরা প্রাধান্য দেই, নাগিনদেরকে সেরকম ভাবে কেউ প্রাধান্য দেয় না। তো দেখ নাচটার মধ্যে নাগিনদেরকে প্রাধান্য দিয়ে নাচটা ফুটিয়ে তোলা হয়েছে। তো ভীষণই সুন্দর পারফরমেন্স, এরকম করে একটার পর একটা পারফরমেন্স দেখতে দেখতে অনেক রাত হয়ে গেছে, বাইরে ভীষণ বৃষ্টি পড়ছিল, তো আমাদেরকে ফিরতে হতো। তো পুরো প্রোগ্রাম কমপ্লিট করতে পারিনি। এরপরে সব পার্টিসিপেটদের প্রাইজ ডিস্ট্রিবিউশন হয়েছে। তাছাড়াও ফার্স্ট সেকেন্ড থার্ড যারা একটু বড় সেই গ্রুপ থেকে করা হয়েছে, সবাই প্রাইজ পেয়েছে। তো ভীষণ সুন্দর প্রোগ্রাম হয়েছে। তো তোমরা যারা যারা অমিত স্যারকে তোমাদের ভালো লেগেছে বা পারফরমেন্স ভালো লেগেছে বা তোমরা ডান্সে স্যারের কাছে যারা দিতে চাও তো কমেন্টে জানিও বা যোগাযোগ করো। কন্ট্যাক্ট নাম্বার চাইলে আমি দিয়ে দেবো। এখানে শুধু ডান্স নয়, জিমন্যাস্টিকও শেখানো হয়। তো আজকের ভিডিওটা এইটুকুই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।